ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, আপনি কদমাটাবাসীকে রক্ষা করুন।
বাংলাদেশে বন্যার কারণে আলোচনায় ভারতের ডুম্বুর জলবিদ্যুৎ প্রকল্প।
ফানি আর ফানি, ফানি ছাড়া আর কিছু নাই, কোনো দিকে যাওয়ার উপায় নাই। আমরা ছাদের উপর অবস্থান।
অভিযোগ উঠেছে, সতর্কতা ছাড়াই ত্রিপুরার এই জলাধারের সবগুলো জলকপাট খুলে দেওয়া হয়েছে।
এই পানি একদিন শুকিয়ে যাবে, এই হাজারিগুলো আকাশে বাতাসে একদিন থাকবে না, কিন্তু আপনাদের দেওয়া এই দাগ আমরা বাঙালিরা কখনোই ভুলবো না। এই দাগ আমাদের অন্তরে লেগে গিয়েছে, আমরা কখনোই আপনাদেরকে ক্ষমা করতে পারবো না। এই বিষয়ে আসিফ মাহমুদ ভাই একটি পোস্ট করেছে তার ফেসবুক পেজে। তিনি স্পষ্ট করে লিখেছেন যে কোনো প্রকার নোটিশ ছাড়াই এভাবে পানি ছেড়ে দেওয়া তাদের সাথে আমাদের সম্পর্কের অবনতি হবে। এখান থেকে স্পষ্ট আপনাদের বাঙালি ভাইদের বলতে চাই, আমরা যারা বাঙালি আছি তাদেরকে আমি বলতে চাই, আমরা যেভাবে ইসরায়েলি পণ্যকে বাদ দিয়েছিলাম, আমরা যেভাবে কোকাকোলা খাওয়া বাদ দিয়েছিলাম, আমরা কি পারি না তাদের পণ্যকে বাদ দিতে? আমরা কি এতটাই পড়ে গিয়েছি যে তাদের পণ্য খেতে হবে, যেখানে তারা আমাদের পানি দিয়ে ডুবিয়ে দিচ্ছে, যেখানে আমাদের গবাদি পশুরা ডুবে যাচ্ছে, যেখানে আমাদের মা বোনরা কষ্ট করছে, আহাজারি করছে, মানুষের থাকার জায়গা নেই, খাবার নেই, তারা এইভাবে কষ্ট করছে, বিদ্যুৎবিহীন, ইন্টারনেটবিহীন, মোবাইলবিহীন তারা যেভাবে জীবনযাপন করছে, এই কাজগুলো যারা করেছে তাদের থেকে আমরা পণ্য কিনে খাবো, তাদের পণ্য আমরা খাবো? আমরা কি এতটাই পড়ে গিয়েছি? আমরা না খেয়ে থাকবো কিন্তু তাদের পণ্য আমরা খাবো না ইনশাল্লাহ। এবং বাঙালিদের বড় শত্রু হলো তারা, তারা আমাদের কখনোই ভালো চায় না, তারা আমাদের সার্বভৌমত্বকে সবসময় আঘাত করার চেষ্টা করেছে এবং প্রতি বছরই তারা এইভাবে পানি দিয়ে আমাদের ডুবিয়ে দেয়। এবং তারা যদি আমাদের ভাই হয়ে থাকতো, তারা যদি আমাদের ভালোই বেসে থাকতো, তারা যদি আমাদের ভালোই চেত, তারা কখনো এটা করতো না। অন্তত করার আগে আমাদের অন্তত নোটিশ দিত যে ভাই আমরা পানিটাই সময় সারবো, আপনারা সেফ জোনে চলে যান, তাহলে আমাদের ভাইদের আমরা সেভ করতে পারতাম, তাহলে আমাদের গবাদি পশুদের আমরা সেভ করতে পারতাম, আমাদের লাখ লাখ টাকার ক্ষতির সম্মুখীন আমরা হতাম না। তো যেহেতু তারা আমাদের ক্ষতি করেছে, আমরা কখনোই এটা ভুলবো না। এবং আমরা যেভাবে কোকাকোলা খাওয়া বাদ দিয়েছিলাম, সর্বোচ্চ পর্যায়ে কোণঠাসা করেছিলাম, আমরা তাদেরও সর্বোচ্চ পর্যায়ে কোণঠাসা করবো ইনশাআল্লাহ। এবং এই সময় যারা আমাদের পাশে এসে দাঁড়িয়েছে, যারা আমাদের হেল্প করতেছে, তাদেরকে আমরা অ্যাপ্রিসিয়েট করছি আলহামদুলিল্লাহ। আস-সুন্নাহ ফাউন্ডেশন, শেখ আহমদুল্লাহ, শেখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ, শেখ হারুন ইজার হাফিজাহুল্লাহ সহ যারা এই বিষয়ে হেল্প করতেছেন, অনেক স্বেচ্ছাসেবী সংগঠন হেল্প করতেছেন, এবং আমাদের বাংলাদেশ সেনাবাহিনী এবং বাংলাদেশ নেভি, তারা আসলে হ্যাটস অফ, তাদেরকে আসলে আমি নিজের জায়গা থেকে সম্মান জানাচ্ছি। তারা খুব সুন্দরভাবে কাজ করে যাচ্ছে, জান প্রাণ দিয়ে কাজ করে যাচ্ছে, তাদেরকে আমরা দোয়া করতেছি। কিন্তু আমরা বিগত কয়েক বছরে দেখি যখনই বন্যা চলে আসে তখনই কিছু মানুষ সুযোগ সন্ধানী বিকাশ এবং নগদ নাম্বার দিয়ে আঙ্গুল ফুলে কলা গাছ হয়ে যায়। এবং যারা তাহসিন ভাইয়ের ভিডিওটি দেখেননি লাস্ট, তারা দেখে নেবেন, তাদেরকে চিহ্নিত করবেন। ওই দুইটা স্পিড বোট দিয়ে আপনি জাতিকে প্রমাণ করে দিবেন যে আপনি এখন আমাদের পাশে আছেন, কিন্তু আপনি আমাদের পাশে ছিলেন না, আপনি আমাদের ক্ষতি করতে চেয়েছেন। এই স্বাধীনতা আপনারা আনতে দিতে চাননি, তো আপনাদের যাতে চিনে ফেলেছে, আপনারা যদি স্পিড বোট দিবেন আর আমরা ভুলে যাবো, ব্যাপারটা এরকম নয়। আমাদের আহমদুল্লাহ শায়েখ আছে, আমাদের শেখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ আছে, আমাদের শেখ হারুন ইসার আছে, তারা হেল্প করতেছে, এবং অসংখ্য স্বেচ্ছাসেবী সংগঠন আছে, এবং প্রবাসী হেলিকপ্টার তারা ফ্রিতে হেলিকপ্টার দিচ্ছে, ফেনীর অনেক পেট্রোল পাম্পগুলো ফ্রিতে তেল দিচ্ছে ডিজেলে। তো আমরা আছি, আপনাদের দরকার নেবে আলহামদুলিল্লাহ। আমি নিজেও সকাল থেকে ট্রলার এবং স্পিডবোট খুঁজতেছি, আমি এখনো পাইনি, ইনশাল্লাহ পেলে আমিও ফেনীতে চলে যাবো ইনশাল্লাহ। কিন্তু যারা সুযোগ সন্ধানী আছেন তারা এখনই সাবধান হন, আপনাদের জাতি কখনোই গ্রহণ করবেন, আপনাদের মানুষ চিনে ফেলেছে। এবং এই স্বাধীনতা ইনশাল্লাহ অক্ষুণ্ণ থাকবে। আমরা দোয়া করছি, সবার জন্য দোয়া করছি। একসাথে আমরা সেনাবাহিনী, নেভি এবং আমাদের যারা উপদেষ্টা মণ্ডলী আছেন সবাই একসাথে ছাত্র জনতা আবারও আমরা বনতাদের পাশে থাকবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।